তো ছবির স্বার্থে বলতে গেলে এইসব বলা যায় না, বলতে হয় না না শান্তি চাই, আপনারা শান্তি করে এসে আমাদের ছবিটা দেখুন। কিন্তু হ্যাঁ, যুদ্ধ কখনো কখনো তো বিপ্লবের প্রয়োজন হয়। এক্ষেত্রে যুদ্ধ না বলে বলা যায় বিপ্লব। তো সেই বিপ্লবে কিছু কোল্যাটারাল ড্যামেজ হয় থাকে। তো সেখানে একটা ইউটোপিয়ান জগৎ যেখানে মানুষ, আমরা মানুষ না ক্রমে মানে স্বার্থপর হয়ে যাচ্ছি, তো আমাদের যে কোএক্সিস্ট কোহ্যাবিট করে চলতে হয় সেইটা আমরা ক্রমশ ভুলতে বসেছি। মানুষ ভাবছে যে এই পৃথিবীটা শুধু তাদের বাস করার জন্যে, আর কোনো কিছুই নিয়ে নয়। মানুষ তাদেরই মাংস খাচ্ছে, তাদেরই এই করছে। যাই হোক, আমি আগে মাংস খেতাম, এখন ছেড়ে দিয়েছি। সো এখানে অনেক জায়গায় কুকুরের মাংস খাওয়া হয়, সুতরাং আমাদের তো বাড়িতে পোষ্য এরা, আমরা তো ভাবতেই পারবো না। তো সেই সব মানুষ যদি মানে এরকম করে যদি, তখন তো তাদের মানে যা করার সেটা তখন করতে হয়। এটার জন্যে তোমাকে ছবিটা দেখতে হবে এবং ছবি দেখে তুমি আমায় বলবে যে এনজিও যে মহিলা উনি কারাপ্টেড কিনা। শ্রীলেখা মিত্র কারাপ্টেড নয়।
দেখে দিলাম, সেটা চাইছি বলছি।
এটা আমাদের সকলের সম্মিলিত একটা মানে কি বলবো আকুতি, একটা বাসনা, যেখানে রাস্তার কুকুরদের মানে পেট পেরেন্ট তো আমরা বাড়ির পেটদের পেরেন্ট, কিন্তু আমরা তো রাস্তায় ওদেরকেও ভালোবাসি। ওদের মানে যদি সত্যি অনেক ক্ষমতা থাকতো সবগুলোকে নিয়ে আসা যেত আর কি। যখন দেখি রাস্তায়, আহারে, মানে আমি তো গাড়িতে করে যখন যাই আমি এরম এরম করে যাই না, আমার এদিকে নজর থাকে, নিচে কোথায় কোন বাচ্চা কিভাবে রয়েছে। সো অ্যানিম্যাল অ্যাক্টিভিস্ট ছিলাম না, অ্যাক্টিভিস্ট হয়ে গেছি। বিভিন্ন থানায় বিভিন্ন সময় যেতে হয়েছে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে। সুতরাং এটা আমাদের একটা সম্মিলিত একটা মানে আন্দোলন বলতে পারো, এটাও একটা আমাদের বিপ্লবের একটা পথ হয়তো।